আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমাদের পেছনে দেখুন কিভাবে তেলগুলো, বোতলজাত তেল দেখতে পাচ্ছেন। একেবারে সবগুলো খাঁটি সরিষার তেল একেবারে বোতলজাত করা আছে। খাঁটি সরিষার তেলগুলো দেখুন কিভাবে বোতলজাত করা আছে। এখানে 2 লিটার বোতলজাত তেল, হাফ লিটার বোতলজাত তেল, এইদিকে দেখুন 5 লিটার বোতলজাত তেল এবং এখানে দেখুন 1 লিটার বোতলজাত তেল। বিভিন্ন ধরনের কিন্তু তেল এখানে বোতলে রাখা আছে। স্পেশালি 1 লিটার, 2 লিটার, 5 লিটার এবং হাফ লিটার। দেখুন সবগুলো 1 লিটার, 2 লিটার, 5 লিটার, হাফ লিটার এরকম আর কি বোতলে তেল রাখা আছে। তো যাদের একেবারে খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল যারা নিতে চান তারা আমাদের জানাতে পারেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। যারা ভর্তা বা ভাজি বা বিভিন্ন মুড়ির সাথে যারা মাখিয়ে খেতে চান তারা কিন্তু এই তেলটা অবশ্যই সংগ্রহ করবেন। একেবারে খাঁটি সরিষার তেল। দেখুন কীরকম কালার, একেবারে কালার যেরকম কালার সেরকম ঝাঁঝ, একেবারে দেশি সরিষার, দেশি সরিষার তেল, ঘানি ভাঙানো দেশি সরিষার তেল, একেবারে খাঁটি 100% খাঁটি সরিষার তেল যারা নিতে চান তারা আমাদের জানাবেন। দেখুন কিভাবে আমরা তেলগুলো প্যাকেজিং করে রেখেছি এই তেলগুলো আপনাদের মাঝে সরবরাহ করার জন্য। স্পেশালি এটি 5 লিটারের বোতল, দেখুন 5 লিটারের বোতলের তেলের কালারটা দেখুন, একেবারে অস্থির কালার, অস্বাভাবিক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। তো যারা এরকম তেল নিতে চান, সুন্দর সরিষার তেল স্পেশালি খাওয়ার জন্য, এছাড়াও যদি আপনার বাসায় কোনো শিশু থেকে থাকে তার গায়ে মাখানোর জন্য কিন্তু এই তেলটা অনেক কার্যকারী হবে। হ্যাঁ, তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.